লাস্ট ব্যাচ পুরো ফাঁকা রয়েছে, খেতে বসে গেছে। তো চলো দেখিয়ে দিই।
কেকটা দেখে মনে হচ্ছিল করাত দিয়ে কাটা।
নেক্সট চলে এসছে পোলাও, আর এখানে হচ্ছে ছিল দহি কাতলা। এই যে মিমি, তাদের একমাত্র লাডলি, কি সুন্দর একটা ডেকোরেশন করিয়েছে, খুব সুন্দর একটা তত্ত্ব আর কি সাজিয়েছে। কটা দেবে, কটা দেবে তোমাকে? 10টা। তুমি টেস্ট করেছো? তাহলে হ্যাঁ, দেখে খুব টেস্টি মনে হচ্ছে। রয়েছে কারোর হাতে পকোড়ার বাটি নেই, শুধুমাত্র আমার।
Second time.
তুমি একটা নাও তো আমার।
হাই।
আজকে হচ্ছে 25th anniversary, তো এখানে হচ্ছে আমাদের মালা বদল। Hello friends, welcome back to my channel Happy Highlight. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দেখো পিছনে নিমো ঘুমাচ্ছে আর ভাবছে কি বদমাইশি করা যায়। তো আজকে চলে এসেছে একটা নিউ ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা খুব মানে মজা হবে, অনেক কিছুই থাকবে। কারণ হচ্ছে আজকে হচ্ছে আমাদের একটা ইনভিটেশন রয়েছে, যেটা রয়েছে পুষ্পকদের বাড়ির তরফ থেকে। তো আমাকে সেখানে ইনভাইট করেছে, আজকে যাব। আজকে ম্যারেজ ডে উপলক্ষে একটা আর কি পার্টি রয়েছে, তো সেখানে যাব। এখন রেডি হয়ে যাচ্ছি। তো কি করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো। আজকে ভাবছি একটু শাড়ি পরবো, আর তো তার জন্য আমি একটা সোয়েটার মতো পরে নিয়েছি ব্ল্যাক কালারের। এখন মানে অনেক জায়গায় দেখছি বেশ ট্রেন্ডিংয়েও চলছে যে সোয়েটারের ওপর শাড়ি পরার, তো সেরকমই কিছু একটা করবো বলে ভাবছি। আমি জানি না শেষ অবধি কতটা কি করতে পারবো, বাট সেজন্য একটা সোয়েটার পরেই নিয়েছি আগে, যদি লাস্টে না করতে পারি কিছু দেন ব্লাউজ দিয়ে পেয়ার আপ করে শাড়ি পরবো। তো মেন পার্ট হচ্ছে কি শাড়ি পরবো। দেখো প্রচুর শাড়ি রয়েছে, মানে মোস্টলি বেশিরভাগটাই আমার শাড়ি, মানে এগুলো মোস্টলি মানে বেশিরভাগ আমার শাড়ি রয়েছে এখানে, এগুলো কয়েকটা কয়েকটা রয়েছে, বাট কি শাড়ি পরবো সেটা বুঝতে পারছি না। তো চলো দেখিনি কি শাড়ি পরা যায়, আর তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো, আমি যতক্ষণ একটু সিলেক্ট করে নিই। তো ফাইনালি আমি রেডি, যেরকম বলেছিলাম যে সোয়েটারের সাথে একটা শাড়ি টাই আপ করে পরবো, তো সেরকমই পরেছি। I think so ভালো লাগছে, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর হেয়ারটাকে আমি এরকমভাবে কার্ল করে নিয়েছি, আর একটা ছোট্ট ইয়ারপিস পরেছি, আর এই হচ্ছে আমার মেকআপ লুকটা। তো চলো আমি রেডি, আর ওদিকে পুষ্পকও আমাকে নিতে আসছে, তো বেশি দেরি না করে চলো চলে যাওয়া যাক। তো আমি পুষ্পকদের বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, রেডি হয়ে যেমন বসে রয়েছি, কারণ পুষ্পক কি পরবে কি করবে মানে এখনো ডিসাইডই করতে পারছে না। ফাইনালি রেডি,
বুঝতে পারছি না কোনটা কি পরবো,
এখনো তুমি কনফিউজড?
এখনো কনফিউজ।
কম করে 5টা পাঞ্জাবি ট্রাই করে এখন এসছে ব্লেজারে, মানে বিয়ে বাড়ি।
হ্যাঁ, তুমিই তো বললে গ্রিনটা তার জন্য।
চেক করছি।
আর কতক্ষণ লাগবে তোমার?
হয়েই গেছে।
আজকে কি আমরা যাবো নেমন্তন্ন বাড়িতে আলটিমেটলি?
কোর্স
ঠিক আছে চলো, ও রেডি হোক, তো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমাদের হিরো রেডি হয়েছে, ফাইনালি ও স্যুট পরেছে, ব্লেজার পরেছে আর কি। রেডি?
রেডি,
তো এখন যাওয়া যাক।
let's go.
Thank you. এভাবে এটা কোথায় রাখবো? কোথায় আমি জানি না, দেখছি দাঁড়াও। পুরো ওজন বাড়ানোর জিনিস দিয়েছি সন্ধ্যা। Thank you.
এখানে স্টার্টার নিয়ে চলে এসেছে ওরা। কি আছে?
কফিও ছিল, বাট আমি চিকেন পকোড়া নিয়েছি, কফি খাবো না, কফি খেলেই জিম করে, তার জন্য চিকেন পকোড়া খাচ্ছি।
Second time,
এরম ভাবে বলো না, এখানে একে এমনি অকওয়ার্ড রয়েছে, কারোর হাতে পকোড়ার বাটি নেই, শুধুমাত্র আমার।
সেকেন্ড টাইম.
তুমি একটা নাও তো আমার থেকে। নিলাম। তো আজকে হচ্ছে 25th anniversary, তো এখানে হচ্ছে আমাদের মালা বদল। সবাই একটু ক্ল্যাপ করো। তো এবার হবে হচ্ছে সিঁদুর পরানো।
আরে বাবা একটু চুলোটা দেখে।
চুলে আটকে গেছে। বা হাত দিয়ে কৌটোটা ধরে ডান হাত দিয়ে পরিয়ে দাও। ইয়েস, আমি অনেকের বিয়ে দিয়েছি। কেক কাটিং হয়ে গেছে, মালা বদল ডান। এবার আমরা আমাদের ব্যাক টু সিটে চলে এসেছি। তো আর কিছু রিচুয়ালস আছে?
না, আর কিছু রিচুয়ালস নেই, এখন গল্প সল্প আর খাওয়া দাওয়া, ফটো তোলা, ফটো তোলা।
আর ফটো তোলা। তো চলো তোমরা দেখতে থাকো।
কেক করতে নিয়ে এসছে কেক। তুই কাটছিলি কেকটা করাত দিয়ে? কেকটা দেখে মনে হচ্ছিল করাত দিয়ে কাটা। ও আচ্ছা আচ্ছা।
এখন চলছে ফটো সেশন। এখানে আমাদের পার্সোনাল ফটোগ্রাফার Pushpak Sanyamath photo তুলে দিচ্ছে তার বোনেদের, মাসিদের।
আমাদের ছবি তুলে দাও না।
আমি আচ্ছা চলো, এবার আমি হচ্ছি তোমাদের ফটোগ্রাফার। কে হচ্ছে মেইনলি পুচু বউ আর ছোটদাদুর 25th anniversary, তো তার জন্য সে গিফট হিসাবে এই যে মিমি, তাদের একমাত্র লাডলি, কি সুন্দর একটা ডেকোরেশন করিয়েছে, খুব সুন্দর একটা তত্ত্ব আর কি সাজিয়েছে। এগুলো সব ও নিজের হাতে করেছে, জাস্ট দারুণ, খুবই সুন্দর। তো চলো আমরা আরো মজা করবো, তো তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো।
তো আমরা এখন এখানে বসে সব কাজিনদের সাথে কথা বলছি। হচ্ছে মুনাই আমার বোন, এটা হচ্ছে রেশমি আমার পিসি, এটা হচ্ছে কুট্টি আমার আরেকটা পিসি।
আর আমার সব পিসি শাশুড়ি এরা, শুধুমাত্র এটা হচ্ছে আমার ননদ, ছোট্ট ননদ, আর বাকি সব আমার পিসি শাশুড়ি। একটু ইন্ট্রোডিউস করিয়ে দাও সবার সাথে।
হাই, আমি অপরূপা, এটা দেবমাল্য, আমার স্নিগ্ধা, রাহুল।
হাই।
আর সবাইকে চিনি, সবার সাথে ইন্ট্রোডিউস করা ডান, তাই তো? তো ফাইনালি আমরা খেতে বসে গেছি। এখন অলমোস্ট 11:30 বেজে গেছে, পুরো লাস্ট ব্যাচ পুরো ফাঁকা রয়েছে, খেতে বসে গেছে। তো চলো দেখিয়ে দিই তোমাদের সাথে যে কে কে বসে। তো এখানে মুনাই চিম্পু দাদা বসেছে, এখানে পুট্টি আর রেশমি বসেছে, পুষ্পক, দেবমাল্য এখানে আরো আছে। আর এই হচ্ছে বসেছে সব বাড়িরই সবাই আর কি, যারা রয়েছে সব ফ্যামিলি মেম্বাররাই এখন বেসিক্যালি খেতে বসেছে। আর মোটামুটি এখনো ফাঁকাই রয়েছে, কারণ এটাই হচ্ছে লাস্ট ব্যাচ। চলো এখানে আমাদের প্লেট চলে এসছে, মেনু কার্ড চলে আসে, তো দেখিয়ে দিই তোমাদের মেনু কার্ডে কি কি আছে। তো আমাদের মেনু ফার্স্ট চলে এসেছে এই যে রাধা বল্লভী আর আলুর দম, যেরকম যেরকম মেনুতে দেওয়া রয়েছে।
সলিড হয়েছে আলু,
কেমন হয়েছে?
সলিড হয়েছে।
যার অনুষ্ঠান পারপাস, যে হচ্ছে মেন, সেই এখনো অবধি কিচ্ছু নেয়নি। তুমি কিছু বলবে? স্পেশাল গেস্ট
না, আমি আজকে চুপি আছি, আমি বলবো পরে।
পরে বলবো অন্য একদিন।
আমি এগুলো খাইও না, আমি পোলাও ডিরেক্ট খাবো।
আর ওখানে পেছনে দেখা যাচ্ছে আমাদের মেইন গেস্টকে আজকে পুচু বউকে, ওখানে সেজে সুজে খেতে বসেছে, আর সবাই এখানে বসে গেছে। বাহ, এখানে তো একটা কাপল খাওয়াতেও বসে গেছে। এই একটু হাই করো তোমরা, এই যে পাশের চেয়ার, কি সুন্দর করে খাইয়ে দিচ্ছে, একটু হাই বলো।
তুইও বলে দে সিঙ্গেল। তো চলো আমরা খেয়ে নি। এই তোর খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? কি খেয়েছিস? তুমি কি খেয়েছো? পালিয়ে গেল। নেক্সট চলে এসেছে ফিশ ফ্রাই, যেটার হাফ আমি খেয়ে নিয়েছি। হাফ খাওয়ার পর আমার মনে পড়েছে যে
খুব টেস্টি, খুব টেস্টি,
অনেস্ট রিভিউ দেবে আজকে পুষ্পক, তাই তো?
অনেস্ট রিভিউ, অনেস্ট রিভিউ, খুব টেস্টি, খুবই।
নেক্সট চলে এসেছে পোলাও, আর এখানে হচ্ছে ছিল দহি কাতলা। তো আমি একটা কাতলার পিস নিয়েছি, জাস্ট অসাম খেতে, অসাধারণ খেতে। মেন কোর্সের লাস্ট হচ্ছে মাটন। লাস্ট আমাদের চলে এসেছে এই যে চাটনি, আমি চাটনি খাই না সেজন্য নিয়ে নিই। এই যে পাঁপড় আর হচ্ছে রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা। এখন আইসক্রিম বাকি আছে, বাট আইসক্রিমটা পরে খাবো। তো এখানে হাত ধোয়ার জলও ওনারা দিয়ে দিয়েছে।
হাতটা দেখিও না, খুব নোংরা।
তুমি খুব ডার্টি করে খাও,
তোর ওখানে একটু জল পড়েছে, ওটা একটু জাস্ট।
সব থেকে পরিষ্কার গেছে। গুড বয়, খুব ভালো ছেলে। যে আমাদের আইসক্রিমও চলে এসেছে ফাইনালি, নলেন গুড়ের আমুলের আইসক্রিম, নলেন গুড় দেখে নাও। তো চলো আমরা পুরোটা খাবারটা ডান করি। দেখো এখানে পাঁচ পাঁচ নিয়ে ঝামেলা হচ্ছে, সব নিজেদের মধ্যে। কটা দেবে, কটা দেবে তোমাকে?
10টা 10টা
10টা।
ব্যাস, এবার 10টা 10টা করে আবার।
আমি আগে একটা নিয়েছি, আমি একটা পকেটে ঢুকাই, আমি পাবো না।
তোমার কটা লাগবে কুট্টি? তোমার কটা?
ব্যাস আর না, দুটোতেই আর না।
আমি সব নিতে বাবা, আমার বেশি, আমার তিনটে, আমার বেশি খাইনি।
তুমি কটা? আমার একটাও দরকার নেই, আমি খাই না খুব একটা।
বাবা, তারপরে মুনাই পাবে না কিছু।
চল। তো এই হচ্ছে নিজেদের মধ্যে অনুষ্ঠান হওয়ার মজাটা দেখো, এখানে সব শেয়ার হচ্ছে।
খেয়েছে রে এই মুনাইটাই সব থেকে বেশি করে নিয়ে নিয়েছে।
মনে হয় আমাকে দে।
হ্যাঁ, খাওয়া ওষুধ গিফট।
তো ফাইনালি আজকের মতো আমাদের অনুষ্ঠান ডান। আমরা এবার এখান দিয়ে বেরিয়ে যাবো। আমরা এই কজনই লাস্ট ছিলাম। ফটোশ্যুট করার জন্য আমরা সব বসেছিলাম, কারণ প্রথম থেকে একটাও ছবি আমাদের ওঠেনি। Thank god যে সব কিছু একদম পারফেক্ট আছে, মেকআপ, লিপস্টিক, খাওয়া দাওয়ার পরও। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব যারা করনি এখনও অবধি ঝটপট করে দাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দেবে। নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নিউ ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে।